খাবার বাড়লাম, ও সঙ্গে সঙ্গে ভাত তুলে দিল এসে। হ্যাঁ, এইটুকু তো খা অন্তত। প্রতিদিন মিঠির বাবার খাবার বাড়ি, তখন ভিডিওটা তুলি, তখন দেখায় কি কি রান্না করেছি। আজকে মিঠির জন্য খাবার বাড়বো আর আপনাদের সাথে শেয়ার করবো আজকে দুপুরে আমাদের কি কি রান্না হয়েছে। মিঠি সকালবেলা স্কুলে গেছিলো, মানে সকালে পরীক্ষা ছিল, তখন ও তো এমনিতেই সকালে কিছু খেয়ে যায় না, এখন তো টিফিনও নিয়ে যায় না। তো স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে তারপর এখন একেবারে ভাত খেয়ে নেবে। আর সকালে তো কিছু খেয়ে যায় না, একটা কলা আর গুনে গুনে চারটে কাজু বাদাম, তাও নিজে হাতে নিলে চারটে নেয় না দুটো নেয় ওই জানে। হ্যাঁ, তো এই যে এখন ওকে দিয়ে দিই গরম গরম ভাত, সব খেয়ে নিবি কিন্তু, ঠিক আছে? আবার সে কখন খাবি? ভাত খেতে ওর যত সমস্যা। এই যে দিয়ে দিলাম ভাত, ঠিক আছে? হুম। আর এই যে দেখ, আজকে এই ভাজাটা খাবি, তুই তো কিছুই তো খাস না। এখানে রয়েছে, নিয়ে আয়, সামনে নিয়ে আয়,
তাকে একটু যাচ্ছে।
সামনে নিয়ে আয়। এখানে উচ্ছে, কুমড়ো আর ভেন্ডি দিয়ে ভাজা, ঠিক আছে? অল্প করে দিচ্ছি, খাবি, দেখবি ভালো লাগবে। ওর ভাত সবজি খেতেই যত কষ্ট হয়ে যায়। অল্প একটু দিলাম, হ্যাঁ। কি বললাম, কুমড়ো, উচ্ছে আর ভেন্ডি দিয়ে ভাজা। পেঁয়াজ দিলেও ভালো হতো, কিন্তু পেঁয়াজ দিইনি, ওর বাবা পেঁয়াজটা অতটা তেমন ভাজাভুজিতে খেতে চায়নি। আর এই যে দেখ, ডাল করেছি, হ্যাঁ, ঠিক আছে? হুম। কোনোদিন ডিমের পোচ খাই রোজ, আজকে বললো খাবো না। ডাল দিয়ে দিচ্ছি, মুসুরির ডাল, পুরোটা খাবে, হ্যাঁ। আর এই যে দেখ, এখানে তুই তো এমনি মাছ খাস না, আজকে চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে তরকারি করেছি, সে মামা এনেছিল ওই কচু দিয়ে, ঠিক আছে? দারুণ হয়েছে তরকারিটা, খাবে, হ্যাঁ। এখানটা দেবো, বাটিতে দেবো, পাতে? আচ্ছা, এই দেখো চিংড়ি মাছ বেছে বেছে দিচ্ছি, আর কচু দিচ্ছি কটা, এ দিয়ে মেখে মেখে খেয়ে নেবে। কচুগুলো দেখ কি ভালো, না চিংড়ি মাছ আর কচু, হুম। মাছগুলো কোথায় গেল? হুম, খাও, তারপর মাছ বেছে বেছে দেবো, হ্যাঁ। হুম। আর এই যে দেখ, আর একটা কী রান্না করেছি বলতো? এই দেখ, আমরা চাটনি করেছি, তুই ভালোবাসিস তো, তাই তো? আমের চাটনি তো খাস, এটা এখন আম তো নেই, এখন আমরা চাটনি করেছি, ঠিক আছে? খাবি তো? ওর কোনো আওয়াজ নেই, শুধু ঘাড় একবার এদিক একবার ওদিক, ঠিক আছে? তো এই হলো আজকে আমাদের দুপুরে রান্না বান্না।
তো মিঠির জন্য খাবার বাড়লাম। এই যে একটা ডিম, ডিম করে দিই, ডিমের পোস্ট নিজেই করিস তো, করে নে, খাবি না? ডিমের পোস্ট নিজে করেই খাবে। আমি আমি বানালে কি বেশি ভাজা করে দিই, সেটা ওর পছন্দ হয় না। ও নিজেই ছোট বিয়ে করে হাতায় করে নিজেই ভাজবে। তো চলে বস, লেবু খাবি? তো এই হচ্ছে আমাদের আজকে রান্না বান্না। আর তিল বাটা ছিল, তিল ভাজা হবে করে। তো তিল মা বললো যে মায়ের মায়ের জন্যই তিল ভাজা হতো, তো মা করতো, বললো আজকে আর করবো না, এই তরকারিটা খুব ভালো হয়েছে, তো আজকে আর লাগবে না, কালকে হবে বা পরশু হবে। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আর পরে দেখা হবে। নিচে এখন খাওয়া দাওয়া করে নিক। খাবার বাড়লাম, ও সঙ্গে সঙ্গে ভাত তুলে দিল এসে। নে খা, এইটুকু তো খা অন্তত।